কত হাজার হাজার প্রবাসী ভাই আছে এই ঈদের দিনেও 10 ঘন্টা 12 ঘন্টা টানা 22 ঘন্টাও ডিউটি করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আন্নে আছেন নিবালা? ব্যাকের ঈদ মুবারক। যাইতাম গেছি ঈদের নামাজ হইতাম বলি হালকা ওয়াশ পেয়েতুন ব্যাকের ঈদুল আজহার শুভেচ্ছা। নজর করি সান্না বাতিজা রাকিবের অবস্থা, হেতারে জিগেলাম কিতারে সিকনেস পাঞ্জাবি গাদ দিন ঈদের মধ্যে হত দিছ, তাতে কয় বেটা নাম তো ঠিক করে কইতি আর অবস্থা। এটা সিকনেস পাঞ্জাবি নয়, এটার নাম হইছে সিকুয়েন্স পাঞ্জাবি, এই ঈদের ভাইরাল পাঞ্জাবি এটা বেটা। ও মা গো, ছোট ভাই নুরাদে সৌদি আরবের শাকে মতন জুব্বা গাদ দিয়ে না হত দিছে, রাপ্পার অবস্থা দেখছেন নি, এতে তো হুরে মাইকেল হয়ে গেছে। বাতিজারি এতে তামিল সিনেমার নায়কের মতন না নামাজও হত দিছে। হেতারে কইলাম কিতারে তোর কানের মধ্যে চশমা আছে, দূর কথা কথা খালি হেট লাগে আর না তুই হেস লাগে। তো চোর মধ্যে চশমা আছে, মাথার মধ্যে টুপি গুনা রে জিদের কাটা। হোলান বেগ গুনে মিলি ঈদগার মধ্যে ঈদের নামাজ হইতাম যাইতাম আসি, আর মনে মনে একটা কথা চিন্তা করতাম আসি, আমরা মা বাপ দাদা দাদি নানা নানি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ব্যাকে মিলি কত সুন্দর ঈদের নামাজও যাই ঈদটা পালন করি। কিন্তু কিছু কিছু প্রবাসী ভাই আছে বছরের হর বছর বিদেশের মাটির মধ্যে হড়ি রয়েছে, আরে হেতাকো কথা আর কিতা কইম। ফেসবুকের মধ্যে হান্দাইলে এমন এমন কিছু স্ট্যাটাস সামনে আইয়ে দেখলে কলজাটা হাঁটি দুটা বাঘ হয়ে যায়। কত হাজার হাজার প্রবাসী ভাই আছে এই খোদার ঈদের দিনেও 10 ঘন্টা 12 ঘন্টা টানা 22 ঘন্টাও ডিউটি করে। ঈদ আইলে আঙ্গ ব্যাগের মোর মধ্যে একটা কথা থাই, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আসলে এই কথাটা আঙ্গরে করলে মানায়, কিন্তু প্রবাসী ভাই করে করলে এই কথাটা মানায় না। মা বাপ ভাই বোন বউ বাচ্চা আত্মীয় স্বজন ব্যাগের বাংলাদেশের আই বিদেশের মাটির মধ্যে বছরের পর বছর যদি হড়ি থায়, হেতাকো মনের মধ্যে এই খোদার ঈদের দিন কোনো আনন্দ থায় না, থায় বুক ভরা কষ্ট। অবস্থাটা দেখছেন নি, তামসাটা করতে আছে কিতা, নামাজটা হড়িয়ে শাসা করে ঈদগাতুন বার হয়ে যেতে গিয়েছে, কতুর খত বা হুননের টাইমে হেতাকো হাতের মধ্যে নাই। টুনির অবস্থা দেখছেন নি, এতির মতন হাগলে আল্লাহ সানি তোলার একটা নাই, হেতি আর হাতের মধ্যে কিতা লাই দিছে, আমার বউ আছে নাম রিফে। আল্লাহ আল্লাহ করে নামাজ পড়া শেষ করে মানুষের ঠেলা ঠেলে গুতা মুতা খাই কোন রকম ঈদগাতুন বার হইয়ে দিয়া হয়ে গেছে মিলন কাকুর লগে। কোলাকুলি করে কাকুর ঈদ মুবারক জানাই অনকা যাইতাম গেছি দুয়ানো বাইর ব্যাগ লাই বুট বাদাম আঙ্গুল গজা কিনতাম। দেখছেন নি আল্লাহ আঙ্গুল লাই কত সুন্দর একটা দিন সৃষ্টি করে দিছে। এই দিনটার মধ্যে কারো মনের মধ্যে কোনো দুঃখ কষ্ট বেদনা থাকে না, শুধু আনন্দ আর আনন্দ থাকে। বাবুরে দোয়ানের কাছে আইতো আর মাথা মুতা চক্কর দিকে গেছে, দেখছেন নি বল মানুষের মাথা মানুষে খায়, হারা মতো সামনের দিকে উজাইতে পারি না। আশা করে চলিয়েছি বুট বাদাম দোয়ানো, আইয়ে এক হোটলা এক হোটলা করে বাইরে ব্যাগের লাই নানান তান কিনিয়ে লাইতাম আসি। কি তারে বাবুরে আইতো পুরো আশ্চর্য হয়ে গেছি, হোটলা যেটার মধ্যে আধে 40 টাকা 60 টাকা দাম, কম দামে কিচ্ছু নাই। দেয়া হয়ে গেছে। আর স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই আর ছোট ভাই রনির লগে হরে এটিরে ঈদ বকশিস দিয়ে দিলাম ঈদের মধ্যে। যদি বিশ্বাস করেন এই যে অনকা টিয়া দিছি না হারাম টিয়া দিয়ে কিছু খাইতো না, টিয়া দিয়ে বাজে কিনে বাজে উড়াইবে এরম নিয়ে জিদার কাটা। ইয়ান দি বাতিজা রাখিবে কইতে আছে চাচা যে ঈদের দিন তোর কাছে একটা জিনিস চাইম খাবাইবি না, কইলাম যে কিতা খাবি, কয় আনারস খাইম। একটা দৌড় চলে এসে জাকির ভাইয়ের আনারস দোয়ানের ইয়ানো আই যে আঙ্গো বাইরে উলাল গুড়া গাড়া যতগুণ আছে বেগুনে আনারস কিনে লাই সিরিয়াল ধরে খাড়ু রয়েছে। জাকির ভাইয়ের কইলাম এই আনারস কত করি ফিস, আপটা কয় মাত্র 10 টিয়া না। বাতিজা রাকিব ভাইয়ের কইলাম কোথার কাটা তুই পুরা ভ্যান গাড়ি খাই এলা সমস্যা কিতা, তুই জান না আর কাছে খুঁজছো তাই তো মনে করছি তোর রোজানি কিতা না কিতা খাইতে মন চাইছে অন্তত আনারস। কিতারে বাবুরে রাকিব ভাই তো ইঞ্জিল করা আছে, আই আর এটার মধ্যে নুন মরিচ লাগাইতে লাগাইতে এত এত এটা খাই শেষ করে এলাইছে, আর পেটটাও কনা এলাইছে।
অন আবার আর এটা তুন বাগলো এলেছে, দেখছেন নিয়ে বলে তার অবস্থাটা। দেয়া হয়ে গেছে আঙ্গো মেম্বার সাহেবের লগে দৌড়ি যাই কুলাকুলি করে মেম্বার সাহেবের ঈদ মুবারক জানাই দিলাম। মেম্বার সাহেব তো খুব খুশি হয়ে গেছে। দেয়া হয়ে গেছে সুমন ভাইয়ের লগে, হাবড়ার লগে কুলাকুলি করে ভাইয়ের ঈদ মুবারক জানাই হলান ব্যক্তির লগে কুলাকুলি করোনা শুরু করছি। আর মনে মনে একটা কথা চিন্তা করতে মাসি, আসলে আল্লাহ জাঙ্গরে এমন একটা দিন উপহার দিছে, এই দিনে যদি শত্রু আঙ্গ সামনে হড়ে মনটা চাইবো যে আন্দা করে ধরে কুলাকুলি করে ঈদ মুবারক জানাইতাম। কারোর উপরে কোনো হিংসা অহংকার কোনো কিছু কাম করে না, মনের মাঝে শুধু আনন্দ আর আনন্দ। আরে যে সময় হুলান্ডির মতন আসিলাম, 10টি এলো ঈদের মধ্যে আইলেও কত আনন্দ থাকতো মনের মধ্যে। অনকাও মনের মধ্যে আনন্দ আছে, কিন্তু শৈশবকালের আনন্দটা আস্তে আস্তে হারা আলাইতাম আসি। কিতা করগুম কন্যা, যত দিন যাইতে আছে নিজের উপরে তত দায়িত্ব বাড়ি যাইতে আছে। মা আছে, বাপ আছে, বউ আছে, ব্যাকে চিন্তা করতে করতে নিজের কথা ভুলিয়ে যায়। নামাজ কালাম শেষ করি অবশেষে বাড়ির দিকে চলে আইছি। তো কার ঈদ কেমন গেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আজকের ভিডিওটা দূর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।